মুখে রুচি নাই, ভাত খাইতেন মন চায় না, আর কোনো টেনশন নাই। আজকে নিয়ে আইছি দুর্দান্ত একখান রেসিপি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে পাঙ্গাস মাছের একটা রেসিপি নিয়ে আইছি আন্নাগোল্লাই। তো এই যে প্রথমে এনে কিছু পানি বসাইছি, 3 পিস লেবুরে ফালি করে দিছি, 1 চামচ লবণ দিছি পানিতে। তো পানি কিনে উতরে যাইলে এই যে পাঙ্গাস মাছের পেটের টুকরাগুলো, এগুলো তো রান্না করলেও খাওয়া যায় নি কে জানে, তেলের লাই তো খাওয়া হয়ে যায় না। তা আজকে আমি চিন্তা করছি আজকে রাইনতার ন, আজকে একা করি একখান রেসিপি বানাই রান্না করে দেখাইম। তো লেজখানও দিয়ে দিছি। তো হিগের হরে দিয়ে না আনের 1 চামচ হলুদ দিছি, আর মাছ অনুযায়ী দিয়ে না, আর মাছ ইগে তো বড় হয়ে গেল আধা চা চামচ দিছি, হলুদ বেশি দেওয়ার দরকার নাই। তো হিগের হরে দিয়ে এরম লাড়ি চাড়ি একটু সিদ্ধ করে নেবেন, মাছগিন সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। লেবু দেওয়ার কারণ হয়েছে মাছের একটা গন্ধ থাকে, ওই গন্ধটা যেন না থাকে এই জন্য লেবুটা দিছি। তো হিগের হরে ঠান্ডা হইলে মাছের যে উপরের পাঙ্গাস মাছের উপরের একটা কাবার আছে, ওইটা কাবারটা টানি উড়া লাইয়েন। আমি শুধু মাছগিন নিছি আর তেল টেল সব আলাদা করিয়া লাইছি, তেলগুলো ফালাই দিছি। তো হিগের হরে এনে এক বাটি পেঁয়াজ কুচি দিছি, আপনারা জাল যে যেরকম খান ওইভাবে কাঁচামরিচ দিয়েন। আর আধা চা চামচ মরিচের গুঁড়া দিছি, স্বাদ মতো লবণ, তারপরে দিই আধা চা চামচ হলুদের গুঁড়া, তারপরে 1 চামচ দিছি স্বাদে ম্যাজিক মশলা, এটা না থাকলে নুডলসের ভিতরে যে মশলা থাকে এটা এক প্যাকেট দিয়ে দিয়েন। আর আধা চা চামচ দিছি মাংসের মশলা, তারপরে আধা চা চামচ দিছি রসুন বাটা, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে এরম কষলাই মাখিয়ে লাইয়ে। নাই মাখতে পারি না, আর হাতে ব্যথা, তাই ফাটার মধ্যে আড়া বাড়া করে লইছি, এর একে মিশ হয়ে গেছে। তো এর দুই হাতের মধ্যে তেল লাগাই এরম গোল গোল করিয়ে লাইয়েন। ফাটা তাড়া বাড়া করলে দেখছি একেবারে মিশ হয়ে গেছে। আর এমনি হাত দিয়ে কষলাই মাখলো এরম মিশ হয়ে যাইব, আর ফাটা থাকলে ফাটায় এরম করে লইয়েন আড়া বাড়া। তো এইগারে এখান দিয়ে কালা কুচকুচ কড়াই বইয়েছি, কালা কুচকুচ হইলে কি এটা ওর দাম আছে। আর ইগুনের মধ্যে ভাজলে তাড়াতাড়ি উল্টে, নতুন কড়াই বইয়াইলে উল্টে না। তো হিগার হরে দিয়ে এই যে মিডিয়াম আইছে, এই যে চার হাঁসগে দিছি, দিয়ে এক সাইড হইলে আর এক সাইড উল্টাইয়েন, বেশি উল্টা পাল্টা করিয়েন না, এক সাইড হইলে আর এক সাইড উল্টাইয়েন। তো দেখবেন সুন্দর মতো হয়, ভিডিও যেকা দেন একা করিয়েন, আলতো হাতে ধৈর্য সহকারে করিয়েন। তো এই যে একটা সাইড হয়ে গেছে আর একটা সাইড উল্টেছে, দেখছেন এই যে এরম বাদামি কালার করে সবগুলো বাজি লইয়া লাইম। তো এই যে মোটামুটি আর ভাজা শেষ, সবগুলো ভাজিয়ে লাইছি। তার রেসিপি যদি ভালো লাগে বাসাত পাঙ্গাস মাছ আনলে কে বানাইয়েন, ফেডির টুকরা দিয়েও বানাইতেন হারেন, ফেডির টুকরা দিয়েও বানাইতেন হারেন। তা আজকের মতো এখানে শেষ, আল্লাহ হাফেজ।